আপনার বেটা হয়েছে তা আমি বলছি আব্দুল্লাহ নাম রাখুন, বলছে গ্রামে চারজনের আছে। আপনার বেটা হয়েছে তা আমি বলছি আব্দুল্লাহ নাম রাখুন, বলছে গ্রামে চারজনের আছে। আচ্ছা আব্দুর রহমান, বলছে বয়স্ক বয়স্ক লাগছে, ওটা চলবে না, শর্টকাটে বলুন। এটা আমরা করি কি করি না? করি করি। 7 দিনের দিন আকিকা দিয়ে দিতে হবে। পুরুষ হলে দুটো বকরি দিয়ে দিতে হবে, মেয়ে হলে একটা দিতে হবে। তবে পুরুষ দুটো দিতেই হবে, বাধ্যতামূলক নয়। যার আর্থিক অবস্থা ভালো সে দুটো দিবে, যার একেবারে আর্থিক অবস্থা খারাপ সে যদি একটাও দেয় তাতে কোনো অসুবিধা নাই। আমি ফতোয়া দিচ্ছি না, একটাও যদি কেউ দেয় অসুবিধা নাই। চলুন, এর পরের কাজ কি? এর পরের কাজ হচ্ছে এই যে আকিকা দেওয়ার পরে তার মাথার চুলগুলোকে নেড়া করে দিতে হবে। কোন কোন মুহাদ্দিসদের এটা মতামত যে তার চুলের পরিবর্তে চাঁদি সাদকা করতে হবে, এটা উত্তম। নাম্বার 4, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক মহিলা সাহাবিয়াগণ পর্দার আড়াল থেকে তাদের বাচ্চাগুলোকে পাঠাতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহানিক করতেন। তাহানিক কাকে বলে? না, খাজুর আল্লাহর নবী ভালো করে চিবিয়ে ওই বাচ্চাটার মুখে দিতেন। আপনিও করতে পারেন, আপনার গ্রামের সব থেকে আল্লাহ বলা লোকের কাছে নিয়ে যাবেন, যে মিষ্টি জাতীয় কোনো জিনিস ভালো করে চিবিয়ে ওই বাচ্চাটার মুখে দিবেন, এটা সুন্নত। এই পদ্ধতি অবলম্বন করেছেন একটা বাপ বলুন তো এখানে আছেন? নাই। কি অবস্থা? তার মানে একটা ছেলে জন্ম থেকে নিয়ে 7 দিন পর্যন্ত এই ইসলাম প্রতিষ্ঠা করতে পারেনি। আমরা কিন্তু সারা জীবন আলেম ওলামারা এই ওয়াজই বেশি করি, নামাজ পড়ুন, যাকাত দিন, হজ করুন, মাদ্রাসায় বেশি বেশি করে দান করুন, এই ওয়াজই চলছে সমাজে, চলছে না? এইসব ছোটখাটো জিনিসগুলো, এগুলো জেনে রাখা প্রয়োজন আছে না নেই? আছে। আপনার আগামীতে যে বাচ্চাটা আসবে ইনশাল্লাহ আপনি এই কাজ করবেন ইনশাল্লাহ। এক, ডান কানে আজান দিবেন আস্তে আস্তে করে, কানে মুখ লাগিয়ে যেন দিবেন না। বাচ্চা আছে হসপিটালের বেডে শুয়ে, তার এক সাইড আস্তে আস্তে করে আজান দিলেন যাতে কার কানে যায়। নাম্বার 2, 7 দিন হবে সুন্দর নাম রাখবেন, আকিকা দিয়ে দিবেন। আকিকার গোস্ত সবাই খাবে, যার বেটার আকিকা সে খাবে, তার মা খাবে, তার দাদি খাবে, তার আত্মীয় স্বজন সবাই খাবে, কোনো অসুবিধা নেই। সে রান্না করেও খাওয়াতে পারে, কাঁচা দিতে পারে, ভেজে দিতে পারে, জাল দেওয়া দিতে পারে, যা ইচ্ছা দিতে পারে।
কোনো অসুবিধা নেই। আর আরেকটা কাজ করবেন, যদি পারেন মাথাটাকে ন্যাড়া করে ওই চুলটাকে ওজন করে সাদকা করবেন চাঁদি। আরো যদি পারেন আপনার গ্রামের আল্লাহওয়ালা কোনো মানুষের কাছে খাজুর জাতীয় কোনো জিনিস মিষ্টি চিবিয়ে ওই বাচ্চাটার মুখে দিবেন, তাহলে এটার নাম তাহানিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের একটা পদ্ধতি বলে দিলাম। মহিলা যদি হয় একই পদ্ধতি, নারী পুরুষ যদি হয় একই পদ্ধতি। চলুন আস্তে আস্তে দুজনা বড় হচ্ছে, ছেলেও হচ্ছে মেয়েও হচ্ছে। আচ্ছা, এতক্ষণ যা বললাম নারী পুরুষের কোনো ডিফারেন্স আছে? আছে নাই। আপনার বাচ্চার বয়স 7 বছর। পানির বোতলটা কই? বাচ্চার বয়স কত? 7 বছর। আল্লাহ নবী বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত। আল্লাহর নবী বলছেন, তোমার বেটাকে তোমার বেটিকে নামাজের জন্য বলো। তাদের বয়স যখন 7 বছর হবে, 7 বছর থেকে এই 3 বছর অর্থাৎ 10 বছর পর্যন্ত মসজিদে তুমি নিয়ে যাবে, মসজিদ থেকে বাড়ি আনবে। 10 বছর যেদিন হবে তার উপরে নামাজ বা সালাত ফরজ হয়ে যাবে। এই 10 বছর পরেও যদি সে মসজিদে না যায়, নবীজি বলেছেন তাকে মার লাগাতে হবে, প্রয়োজনে তাকে শাসন করতে হবে, তাকে ভয় দেখাতে হবে, তাকে জোরালো ভাবে ধুমকি দিয়ে কথা বলতে হবে যে তুমি যদি মসজিদে না যাও, তোমার বিছানা আলাদা, তোমার খাওয়া দাওয়া আলাদা, তোমার ব্যবসা আলাদা, আমার বাড়ি থেকে চলে যাও। এই রকম মিথ্যা হলেও বাপকে হুমকি দিতে হবে, বেটা যাতে মসজিদের ভিতরে যায়। 7 বছর বয়সে মসজিদে যাওয়া শুরু। ক বছর? কয়েকটা কথা বলে দিচ্ছি, শুনে নেন। আমাদের বাচ্চারা কিছু মসজিদে যায়, যায় না? গিয়ে খুব দুষ্টুমি করে, ওর দাদুর সাথে যায়, গিয়ে পাখা চলছিল, সুইচ অফ করে দিয়েছে। ওই ইমাম সাহেব নামাজ পড়াচ্ছিল, সামনের দিকে নিয়ে গেছে।